নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজকে সারাদিনটা খুবই, সারাদিনটা নয়, সকালটা খুবই আনন্দে কাটছিল। কাল রাত্রি থেকে খুব আনন্দ লাগছিল জানো তো, তার কারণ হচ্ছে এইটা তোমাদের সঙ্গে যেটা আমি শেয়ার করছি এখন। তো কাল অর্ডার করেছিলাম, আজকে সকালবেলা দিয়ে গেছে এটা আমার হাতে। তো ভাবলাম তোমাদের সামনে এটা খুলবো। তো মেয়েকে বললাম তুমি খোলো, আমি ভিডিওটা করি। আমি খুল করলে ও ভিডিও কী করে করবে, তা ওকেই বললাম খুলতে। তো দেখো ও যে ছুরিটা নিয়ে বসেছে, এই ছুরিটা কিন্তু এক ফোঁটাও ধার নেই। ওকে বললাম ছুরিটা তুই নিস না মা, কারণ ছুরিটাতে এক ফোঁটাও ধার নেই, ছুরিটা দিয়ে কাটা যাবে না। ও কিন্তু আমার কথা শুনলো না, তো বসলো, অন্য নিজেই হাত দিয়ে এবার কাটতে শুরু করে দিল। তো এর মধ্যে চারখানা জিনিস আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু নাইকার নয়। এর মধ্যে ফেস পাউডারটা একমাত্র নাইকার, বাদবাকি চার তিনটে জিনিস আছে, তিনটে জিনিসই অন্য অন্য ব্র্যান্ডের। তো এর এই চারটে জিনিসের মধ্যে মাত্র একটা জিনিসই আমার, সেটা হচ্ছে নেল পলিশটা শুধু আমার। ঠিক আমার বলে নয়, দুটোই মা মেয়ে দুজনে মিলেমিশেই পরি, কারণ মেয়ে অনেক যথেষ্টই বড় হয়ে গেছে, ওর জিনিস আমি ব্যবহার করছি, আমার জিনিস ও পরছে, এইরকম করেই চলছে। তো পুজো এসে গেছে, সকলকে জানাই পুজোর আগাম শুভেচ্ছা। সকলে নিশ্চয়ই কেনাকাটা অনেক করেছো। আমি এই প্রথম কিছু কিনলাম, পুজোর জন্যই কিনলাম এটা। আর তাছাড়া যেহেতু এটা অফার চলছিল খুবই কম বাজেটের মধ্যে, তোমরাও এটা নিতে পারো, খুবই কম বাজেট, মাত্র সাড়ে তিনশো টাকায় আমি এগুলো পেয়েছি। আর এটার জন্য আলাদা কোনো ডেলিভারি চার্জ লাগেনি। Door to door to door, মানে তোমার একদম গেটের দোরগোড়ায় এসে তোমাকে, দরজার গোড়ায় এসে তোমাকে অফারটা এটা দিয়ে যাবে ডেলিভারিটা। তো খুবই সুবিধা তার জন্য। তো ওটা পেয়েই প্রথমে মেয়ে বলছে আমি একটু মেখে দেখি। বলছি মা এখন মাখিস না, পুজোর সময় পুজোর জন্য যেহেতু কোনো জিনিস কেনা হয় তো সেটা পুজোর মধ্যে ব্যবহার করলেই বেশি আনন্দ লাগে, কারণ এটা নষ্ট হয়ে যাবে। আর জানি না, আমি এই প্রথমবার এই অর্ডারটা এই নাইকা থেকে কোনো কিছু নিলাম, তো ব্যবহার করে দেখি, শুধু শুনেইছি বা টিভিতে অ্যাড দেখেছি যে নাইকার প্রোডাক্ট খুব ভালো, দেখি একবার ব্যবহার করে কীরকম, তারপর তোমাদেরকে আমি জানাবো যে প্রোডাক্টটা কেমন। তবে তো আশা করি যেহেতু ব্র্যান্ড মানে দামি, নামি দামি কোম্পানি, তাহলে এগুলো নিশ্চয়ই খারাপ হবে না, ভালোই হবে। তোমরাও নিতে পারো কম বাজেটের মধ্যে। আর এই সুইস বিউটি নেল পলিশটা নিয়ে একটা সমস্যা হয়েছে জানো তো, যে নেল পলিশটা দেখে অর্ডার করা হয়েছিল এটা কিন্তু সেই নেল পলিশটা দেয়নি, নেল পলিশটা সম্পূর্ণ অন্য রঙ এসেছে। আর পাল্টানো যাবে, ডেট আর ডেট সময় আছে, চেঞ্জ করানো যাবে, কিন্তু কী বলতো চেঞ্জ করতে আর ভালো লাগে না, সেটারও একটা ঝামেলা, হ্যাঁ একটা সমস্যা থাকে। তার জন্য বললাম নেল পলিশই তো এমন কিছু খারাপ আসেনি যেটা পরে নিলেও হয়ে যায়। মেয়ের কিন্তু একদমই ভালো লাগছে না যেহেতু নেল পলিশটা আসেনি নিজের পছন্দের। বাদবাকি জিনিসগুলো মোটামুটি ঠিকই আছে, মোটামুটি ব্যবহার করবার মতো, কারণ নাইকাটা ফেস পাউডারটা নিয়েই মেন কথা ছিল, ওটা সুন্দরই এসেছে। আর বাজেটটাও যেহেতু তোমাদেরকে বললাম খুবই কম দামের মধ্যে নিতে পারো তোমরা, পুজোর জন্য ঠিক আছে, হ্যাঁ চলে যাবে। তো এইটুকু জিনিসই আমি কিনেছি আপাতত পুজোর, কিছু কেনাকাটা করেছি যেগুলো তোমাদেরকে পরে আবার পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো।
হুম, তো দেখতে থাকো, এই জিনিসগুলোই আমার কেনা হয়েছে। আশা করি সকলে খুব ভালো করে পুজো কাটাবে, সকলে অনেক কিছু কেনাকাটা করো, আনন্দ করো খুব পুজোতে। তবে এর মধ্যে এই যে অল ডে ম্যাটের এটা, এটাও কিন্তু খুব ভালো ফেস পাউডার। টাটা, দেখা হবে পরের ভিডিও।